আজকে আমরা যাচ্ছি হলো প্রকৃতি দেখতে। দেখেন কি সুন্দর বাঁশঝাড়ের ভিতরে ভূতে না ধরলেই হলো আমাদেরকে। আমার সাথে আছে আমার বোন লাখি, তুমি কিছু বলো বলো। Thirty first night, তো আমরা আজকে বছরের শেষ দিনটা একটু সুন্দর করে মানে শেষ করতে চাচ্ছিলাম, তাই জন্য ফ্যামিলি গেট টুগেদার হয়েছে এই আর কি। তো একটু বিকালে হাঁটতে বের হয়েছি, বোন আছে আর বাচ্চা কাচ্চা সবাই সামনে আছে, তো চলেন দেখতে থাকেন।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো এটা হচ্ছে থার্টি ফার্স্ট নাইটের দিন, বিকেলবেলা একটু বের হয়েছিলাম ঘুরতে, পরিবেশ প্রকৃতি দেখতে। এত কুয়াশা ছিল আর এত শীত ছিল, দিনটাই মানে কেমন জানি হয়ে গেছে। অনেক কিছু প্ল্যান ছিল বাট কিছুই করা হয় নাই। তো বিকেলে ঘোরাঘুরি শেষ করে রাত্রে এই যে বিরিয়ানি রান্নার পর্ব চলছিল। তো ফ্যামিলি গেট টুগেদার, মানে আমার কাজিন আসছিল, মানে মামাতো বোন আসছিল, নানা নানি, এই আর কি কয়েকজনে মিলেই বাসার মধ্যে একটু ছোটোখাটো পরিসরে পিকনিকের মতো আর কি। তো মুরগি দিয়ে বিরিয়ানি খাওয়া হয়েছিল। আর সকালে খেয়েছিলাম হচ্ছে খুদের ভাত, ভর্তা, দুপুরে খেয়েছি মাসকলা ডাল দিয়ে লাউ, তারপরে মিষ্টি কদু শাক আমাদের গাছের, তারপরে ছিল আরও ভর্তা, তারপরে মুরগির যে ঠ্যাং মাথা থাকে না ওগুলো ভুনা। তো দুপুরে খাবারটা অনেক জমে গিয়েছিল। দুপুরে খাওয়া দাওয়া করে বিকেলে একটু হাঁটতে বের হয়েছিলাম। আর এটা হচ্ছে রাত্রেবেলা, এত শীত পড়েছিল তা কি বলবো। তো এই তো আমি আবার গিয়েছিলাম হচ্ছে একটু বাহিরে ছেলের জন্য একটু শপিং করতে। ওর হচ্ছে আজকে মানে এক তারিখ, এক তারিখে ছেলেটা স্কুল ভালোভাবে শুরু, তো ওর জন্য একটু শুজ আর মানে একটু টুকটাক কিছু কিনতে গিয়েছিলাম। তো এখানে আমার মা, আমি এসে দেখি মা আর আমার ভাই বোনরা মিলে বিরিয়ানি অলরেডি বসিয়ে দিয়েছিল। আমি মিস করেছিলাম। আর এত শীত কী করবো, আমি আসলে রুম থেকে বের হতে পারিনি আমার ছোট মেয়েটাকে নিয়ে। তো আমি ঘরের মধ্যেই বসেছিলাম, ওরা এনজয় করেছিল, আমি আসলে পারি নাই। তো সবাই আজকে বাবুর্চি হয়ে গিয়েছিল। দেখেন আমার এটা হচ্ছে মামাতো বোন, ও মানে লাড়তেছিল। খুব সুন্দরই হয়েছিল বিরিয়ানিটা রান্না। তো কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন কিন্তু। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। আর কার এলাকায় কীরকম শীত পড়েছে জানিয়েন কমেন্টস করে। আমাদের এখানে তো প্রচণ্ড শীত, আর আমি আজকে এক তারিখ, এটা আমি ভয়েস দিচ্ছি, মানে কি বলবো এত শীত, আজকে সারা দিনটা খুবই খুবই খারাপ অবস্থা গিয়েছে। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমার ভিডিওটি অবশ্যই যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে বলবো আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন আর শেয়ার করে দেবেন। তো বিরিয়ানিটা হচ্ছে রান্না করা হয়েছে মূলত এই রাঁধুনি বিরিয়ানি মশলা দিয়ে।
বাটাবাটির ঝামেলা নাই, শুধু আদা রসুনটা একটু বেটে নিয়েছিলাম। আর এই যে টক দইটা দিয়ে দিল মা এখানে। তো আমরা এখানে দুই কেজি পোলার চাল দিয়েছি আর পাঁচ কেজি মুরগির মাংস দিয়েছিলাম। আর এখানে হাফ কেজি এটাকে কী বলে টক দই। তো এইভাবেই নাড়াচাড়া নাড়াচাড়া চলতেছে। এই যে কষানোটা প্রায় শেষ, অনেক বড় পাতিলে রান্না করা হচ্ছে। মানে ছোট পাতিলে রান্না করলে কি হয়, বিরিয়ানিটা কেমন যেন একটু আঠালো আঠালো হয়ে যায়, বড় পাতিলে রান্না করলে ঝরঝরাই থাকে। আমার ভিডিওগুলো কেমন লাগে আপনাদের কমেন্টস করে কিন্তু অবশ্যই জানাবেন। আমার থার্টি ফার্স্ট নাইট ছিল এইটাই, মানে আমি ঘরে বসেছিলাম আর আমার মা ভাই বোনরা মিলে ওরা সবাই রান্নাবান্না করতেছিল। তো প্রথমে এই যে মুরগির মাংসগুলো দিয়ে এরকম কষিয়ে নিচ্ছে সুন্দর করে। আর এই যে আমার ভাই একদিনের বাবুর্চি হয়ে গিয়েছিল সে, কি বলবো, সে একদিনের বাবুর্চি। মানে আমার মা পারতেছিল না এত বড় পাতিল আর এই খুন্তিটা এত ভার, তো আমার ভাই একটু হেল্প করতেছিল, সাথে আমার মামাতো বোন। তো এদিকে মাংস টাংসগুলো কষানো শেষ, তারপরে দিয়ে দিল হচ্ছে চালগুলো, পোলার চালগুলো। তারপরে দিয়ে মানে আমরা তো মূলত বাবুর্চি না, অত বড় মানে এত বেশি রান্না করতে পারি না, তো একটু কষ্ট হয়েছিল রান্না করতে। তো কষানো টষানো শেষ, এবার হচ্ছে দমে বসিয়ে দিয়েছে বিরিয়ানিটা। এই দেখেন বিরিয়ানিটার ফাইনাল লুক। এরকম করে আর কিছুক্ষণ রেখে দিলে হয়ে যাবে। উপরে একটু কয়লা টয়লা দিয়ে দিয়েছিল আমার মা, মানে ওই উপরে ঢাকনা দিয়ে ঢাকনার উপরে কয়লা। এই দেখেন বিরিয়ানিটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল। আর একটু পানি শুকিয়ে গেলেই তো আমাদের বিরিয়ানিটা হয়ে যাবে। রাত্রেবেলায় সবাই খাওয়া দাওয়া করেছে, কেউ বাসায় ছিল না, সবাই চলে গিয়েছিল যেহেতু শীতের দিন। আর এই যে আমার নানা ভাই, এইটা নানা ভাই একটু হেল্প করতেছিল আমার মাকে কয়লা ওঠানোর জন্য, এটা নামানো হয়েছিল পাতিলটা। তারপরে এই যে এটার উপরে মানে ঢাকনা দিয়ে এখানে কিছু কয়লা দিলেই সুন্দর হয়ে যাবে আর কি বিরিয়ানিটা। আর আসলে শীতের দিন তো মানে এই রান্নাটার সময় সবাই আমরা কি বলে আগুন পোহানি, আগুন পোহাই পোহাই ছিল সবাই। তো আমার ভিডিওটি কার কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে, টাটা।